এক বছর আগেও কলকাতার নিউ মার্কেট সংলগ্ন এলাকা ফ্রি স্কুল স্ট্রিট ও মার্কুইজ স্ট্রিট ছিল বাংলাদেশি পর্যটকে ভরা জমজমাট মিনি বাংলাদেশ। সস্তা হোটেল, ঐতিহ্যবাহী বাংলা খাবার, সহজ চিকিৎসা সেবা আর বৈদেশিক মুদ্রা বিনিময়ের কারণে এই এলাকা হয়ে উঠেছিল বাংলাদেশিদের প্রথম পছন্দ। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর পরিস্থিতি এমনভাবে বদলে গেছে যা কেউ কল্পনাও করেনি। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরে এই এলাকার ব্যবসায়িক ক্ষতির পরিমাণ এক হাজার কোটি রুপি ছাড়িয়েছে। তবে ব্যবসায়ীদের দাবি, প্রকৃত ক্ষতির পরিমাণ পাঁচ হাজার কোটি রুপির কাছাকাছি। ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলেন, প্রতিদিন প্রায় তিন কোটি রুপির ব্যবসা হতো। এখন সেই জায়গায় দিনের পর দিন একজন পর্যটকও দেখা যায় না। হোটেল, রেস্তোরাঁ, ট্রাভেল এজেন্সি, চিকিৎসা, খুচরা ব্যবসা সব খাতেই ধস। বন্ধ হয়ে গেছে প্রায় চল্লিশ শতাংশ ছোট মাঝারি রেস্তোরাঁ। অনেক হোটেলে তালা ঝুলছে। বৈদেশিক মুদ্রা বিনিময়ের ব্যবসাও থমকে গেছে। মার্কুইজ স্ট্রিটের কারেন্সি এক্সচেঞ্জার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহাম্মদ ইন্তেজার বলেন, এই ব্যবসা পুরোপুরি বাংলাদেশিদের ওপর নির্ভরশীল ছিল। এখন আমরা টিকে থাকার লড়াই করছি। শুধু বড় ব্যবসা নয়, ভেঙে পড়েছে পর্যটন নির্ভর ক্ষুদ্র অর্থনীতিও। রাঁধুনি, ড্রাইভার, দোকানকর্মী থেকে শুরু করে ঘরোয়া খাবার সরবরাহকারী পর্যন্ত সবাই আয়হীন অবস্থায়। এলিয়ট রোডের বাসিন্দা ফারহান রাসুল বলেন, দুইটা গাড়ি কিনেছিলাম, এখন মাসে পাঁচ থেকে ছয়টা বুকিংও পাওয়া যায় না। মহামারীর পরে স্বপ্ন দেখেছিল এই ব্যবসায়ীরা, বিনিয়োগ করেছিল, ঋণ নিয়েছিল, কিন্তু এখন এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এক রেস্তোরাঁ মালিক বলেন, ব্যবসা এখন বিশ শতাংশে নেমে এসেছে, এমন চললে টিকে থাকা অসম্ভব। বাংলাদেশি পর্যটকের ওপর নির্ভরশীল মিনি বাংলাদেশ এখন নিঃসার, নিস্তব্ধ। এই ধস সামাল দিতে না পারলে কলকাতার বুকে গড়ে ওঠা এই অনন্য সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হারিয়ে যেতে পারে চিরতরে। এই ক্ষতিগ্রস্ত জনপদ এখন কেবল অপেক্ষা করছে আবার যেন খুলে যায় সীমানা, ফিরে আসে আগের চেনা মুখগুলো। ব্যবসায়ীরা বলছেন, রাজনীতি আমাদের কাঁধে ভার চাপিয়েছে, কিন্তু আমরা এখনও ভেঙে পড়িনি, অপেক্ষা করছি আবার একদিন প্রাণ ফিরে আসবে এই গলিগুলোতে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।